ভাই আর বহনো, ভিডিওটি শুরু করার আগে দুই মিনিট নীরবতা পালন শুধুমাত্র সেই সব সিঙ্গেল ছেলেদের জন্য যারা এ বছরেও জামাই ষষ্ঠীতে আর জামাই আদর পেল না।
শ্বশুরমশাই শুনুন, বলছি আজকে তো জামাই ষষ্ঠী, তাই আপনি আমার জন্য একটা সাড়ে সাতশো মালের বোতল নিয়ে রাখবেন।
এই শ্বশুরের সাথে এর কি হচ্ছে? আমি একটা সাড়ে সাতশো মালের বোতল নিয়ে হুম তোমার পিছনে আমি ভরে দেবো, বুঝেছ? জামাই ষষ্ঠী আর দুর্গাপূজার মধ্যে এক অদ্ভুত মিল আছে। দুর্গাপূজাতে অসুরের ফাটে আর জামাই ষষ্ঠীতে শ্বশুরের ফাটে।
জামাই তুমি এসে গেছো?
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে চলে এলাম সকাল সকাল খাওয়ার জন্য।
বলছি কি জামাই বাবা, আমার দুধ দেবো, তুমি খাবে তো?
আপনি আমার শাশুড়ি মা, আমি আপনারটা কি করে খেতে পারি বলুন? লোকে কি বলবে বলুন তো?
ও মা, এ কি অসভ্য কথা!
হি
আরে মুখ পোড়া, আমি আম আর দুধ খাওয়ার কথা বলেছি। বুঝলেন শ্বশুর মশাই, আমার আবার রাক্ষসের পেট। জামাই ষষ্ঠী শুধু ষষ্ঠীতে পোষায় না, জামাই সপ্তমী, জামাই অষ্টমী, তারপরে আবার জামাই নবমী, এরকম না হলে পোষায় না। তাহলে তুমি ওই একটা কথা শুনে রেখো জামাই বাবা, জামাই দশমীতে বিসর্জন হবে, সেটা কিন্তু আবার ভুলে যেও না। ও বাবা, বাবা গো,
শাশুড়ি মাঝে আমাকে মেরে হাড়গোড় ভেঙে দিল গো।
আচ্ছা তোমার শাশুড়ি তোমাকে এভাবে মারলো কেন?
জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি গিয়েছিলাম, শাশুড়ি মা আমাকে ভালো মন্দ খেতে দিচ্ছিল। আমি শুধু শাশুড়িকে বলেছিলাম একটু তাড়াতাড়ি করুন না মা, আমাকে আবার আর একবারই যেতে হবে। ও বাবা, তারপরে শাশুড়ি মা আমাকে কি মারটাই না মারলো বাবা। আমি আর শ্বশুর বাড়িতে যাব না বাবা।
আরে ভাই জামাই ষষ্ঠী আর জামাই ষষ্ঠী, আসলে ভাই কি এই জামাই ষষ্ঠী? বছরের তিনশো চৌষট্টি দিন একটা ছেলে লাইফের গোষ্ঠী ষষ্ঠী করে দিয়ে আর তারপরে একটা ভালো দিন দেখে নিয়ে জামাইকে ডেকে নিয়ে নিমন্ত্রণ করে ভালো মন্দ খাওয়ানো হয়, আর এভাবেই শ্বশুর মশাই তার ভুলের প্রায়শ্চিত্ত করে, আর তাকেই বলা হয় জামাই ষষ্ঠী। বছরের তিনশো চৌষট্টি দিন বউয়ের ক্যাটকাটানি সহ্য করে জামাই ষষ্ঠীর খাওয়া আমার হজম হবে না। এ দে ভাই, দে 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 দে, শালা বউয়ের অশান্তি আর সহ্য হয় না।
আমাদের হাগার সময় হয়ে গেছে।
সময় সময় হলো পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান। ভেবেছিলাম তোমাকে বিয়ে করব, আমার একটা ছোট্ট শ্বশুরবাড়ি হবে, সেই সময়টাই তো এলো না। ভেবেছিলাম আমিও জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ খেতে যাব, আর শ্বশুর মশাই আমার হাতে একটা সাড়ে সাতশো মালের বোতল দিয়ে বলবে, খাও জামাই খাও, আরও এক বোতল লাগলে আমাকে বলো। কিন্তু সেই সময়টাই এলো না।